অবশেষে জেনেছি আমি, সূর্যের ভীষণ রাগে অথবা রূপালি জোছনা রাতে, মরুদ্যানে মরিচিকাই সত্য। জল কেবলই বাজেয়াপ্ত একটি শব্দ মাত্র, জীবনের জন্য ফোটে না রজনীগন্ধা কোনো। দেখেছি তো অনেক শস্য শ্যামল ভূমি, কৃষাণির ভাঙা বুকে দ্বিধান্বিত অয়ি, কম তো শুনিনি আজও। হতাশার গ্লানি নিয়ে যে মানুষ উদ্বাস্তু জীবন কাটাচ্ছে, তাহারে কি দেখিনি আমি একান্ত নিভৃত চলনে। দৃষ্টি মুল্লুকে অনেক তো দেখলাম বিধ্বংসী মিছিল, স্বজনের শব, মারী দুর্যোগ দুর্ভিক্ষ দেখলাম। শঙ্কার ডমরু দেখলাম ঊর্ধ্বমুখে কেবলি বাজে, মিলনের সুর নাহি বাজে তাতে।